গভীর জঙ্গলে বাঘ দেখার স্বপ্নটাকে আরও একবার সত্যি করার জন্য বেরিয়ে পড়লাম পৃথিবী বিখ্যাত সুন্দরবনের ঘন জঙ্গলে। আর শুধু বাঘ দেখাই নয়, এই 3 দিন ধরে ছিল এত এত খাবার। প্রথমেই পুরো ফ্যামিলি নিয়ে চলে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে চলে গেলাম ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন অবধি গিয়ে আমি একদম হাত পা ঝেড়ে নিয়েছি, কারণ এখানেই আমার দায়িত্ব শেষ। এবার আমাদের দেখাশোনা থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব নেওয়ার জন্য চলে এলো লোকনাথ ট্রাভেলস। ক্যানিং থেকে আধা ঘন্টা 40 মিনিটের ডিস্টেন্সে পৌঁছে গেলাম বোটে। এটা যে কোনো একটা বোট বা নৌকা, তোমাদের কি কোনোভাবেও মনে হচ্ছে? আমার নিজেরই মনে হচ্ছিল না, কারণ এত সুন্দর, এত স্পেস নিয়ে পুরো জায়গাটা। ওঠার সাথে সাথে 5 মিনিটও দেরি না করে হাতে উঠে এলো গরম গরম ফুলকো লুচি এবং কষা আলুর দম। আর হ্যাঁ, আবারও 5 মিনিট ওয়েট করতে না করতেই হাতে উঠে এলো আবারও একটা মাজার ড্রিঙ্ক আর কফি এবং তার সাথে আবার একটা মাছের পকোড়া। এটা ছিল আমোদি মাছের একটা চপ। আর এত কিছু রান্নাবান্না হচ্ছে জেনে আমার একটু সন্দেহ হলো যে ওরা কোথা থেকে এত কিছু করতে পারছে। ও মা, গিয়ে দেখি একদম নিচের তলাতেই চলছে জোর কদমে রান্নাবান্না, যেখানে তৈরি হচ্ছিল চিংড়ি মাছের মালাইকারি, আরও এক রকমের চপ, আরও নানান কিছু। আর এরপরেই বোট থেকে আমাদের একটা সুন্দর জায়গায় নিয়ে গেল। এই জায়গাটার নাম হচ্ছে বেকং বাংলো। শুনেছি 1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এই বাংলোতে এসেছিলেন হ্যামিল্টন সাহেবের সাথে দেখা করার জন্য, যাদের ছবি কিন্তু এই পিছনেই রয়েছে। আর তারপর থেকেই এই জায়গাটা একটা বিশেষ ট্যুরিস্ট স্পট হিসেবে রয়েছে। তারপর ওই স্পটটা ঘুরে আসার পর যখনই বোটে উঠলাম, দেখলাম আমাদের জন্য লাঞ্চও রেডি হয়ে গেছে। আর লাঞ্চে এত কিছু রয়েছে, চলো তোমাদের বলে দিই যে কি কি ছিল। পুরো প্লেটটার মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ভেটকি মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, পটল চিংড়ির চাটনি, পাঁপড়, আরও কত কি যে। তারপর খাওয়া শেষ হতে না হতেই হাতে একটা কমলা লেবুও চলে এসেছিল, সেটা যদিও খেতে পারিনি। আর বোটে মোটামুটি ওই থাকার পরে গোসাবা থেকে আমরা চলে আসলাম পাখিরালাতে। আর পাখিরালাতেই রয়েছে আমাদের জন্য এই বড় একটা বিশাল রিসর্ট, কারণ সেদিন ছিল 40 জনের গেস্ট। আর প্রত্যেকের জন্য ছিল আলাদা আলাদা রুম। আমার জন্য ছিল এই রুমটা, বিশেষ একটা ভীষণ সুন্দর রুম। আর এটার কিন্তু কস্টিং কত পড়েছে, মানে তোমাদের একদম ভাবনা চিন্তার বাইরে। রুম দেখার আগে সব সময় আমি টয়লেটটা চেক করে নিই, মানে ওয়াশরুমটা ঠিকঠাক আছে কি না, কারণ আমার সত্যিই ধারণা ছিল না যে আমি যেই প্রাইসটা ওদেরকে দিয়েছি সেটার মধ্যে ওরা আমাকে এমন লাক্সারি একটা হোটেল বা রুম দেবে। তার উপর সাথে আবার এরকম একটা অ্যাটাচ ব্যালকনি, ব্যাস আর কি চাই। বিকালের সন্ধ্যাটা কিন্তু একদম জমে উঠেছিল। আর আমি তার মধ্যে একটু নিজের মতো করে সেজে নিয়েছিলাম, কারণ খুব সুন্দর একটা প্রোগ্রাম এখন হবে। আর তার আগে আগে একটু সন্ধ্যা হতে হতেই এখানে চলে আসলো আমার হাতে চাউমিন। মানে চাউমিন খেতে খেতে সন্ধ্যাটা তো শুরু করলাম। আর এরপর শুরু হলো ট্রাইবাল ডান্স, মানে এখানকার ভাষায় ঝুমুর নাচ। সন্ধ্যাটা কিন্তু এইভাবেই ভীষণ মনোরম একটা পরিবেশের সাথে মেতে উঠলো।
আর রাত বাড়তে না বাড়তেই চলে এলো আজকের একদম স্পেশাল ডিনার, যেটা হচ্ছে মাটন কষা। মাটন কষার সাথে ডাল, আলু ভাজা আর একটু স্যালাড। ব্যাস, এইভাবেই কিন্তু রাত্রের খাবারটাও একদম জমে উঠেছে। টেস্ট নিয়ে আমি এখানে কিচ্ছু বলতে চাই না, কারণ প্রত্যেকটা আইটেম, ডাল থেকে শুরু করে সেটা একটা চাটনিও হতে পারে, এত অপূর্ব টেস্ট, মনে হচ্ছিল যেন ঘরেরই রান্না। আর যত চাইবে তত পাবে, এই প্লাস পয়েন্টটা তো আছেই। আর এরপর পরের দিন ভোর ভোর বেরিয়ে পড়লাম আমরা একটা নতুন জায়গার জন্য। কিন্তু নতুন জায়গায় যাওয়ার আগেই আমার এই সুন্দর সুন্দর মৌমাছির ঝাঁকে আমাকে ধরেছিল, কারণ ওরা আমাকে হঠাৎ করে বোটে দেখে চিনতে পেরেছে আর একটা সেলফিরই রিকোয়েস্ট করেছিল। তো তারপরে সমস্তটা ওদের সাথে একটা টাইম স্পেন্ড করে আমরা উঠে পড়লাম বোটে। বোট থেকে আজকে আমাদের সারাটা দিন ঘোরাবে। আর আমাদের সাথে ছিল একটা সরকারি ট্যুর গাইড, মানে যিনি আমাদের এই সুন্দরবন সম্পর্কে একটা আইডিয়া দিয়েছিল যে সুন্দরবনে কি কি রয়েছে বা কত রকমের প্রাণী এখানে রয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুন্দরী গাছ। তোমাদের তো আগেই বলেছিলাম যে সুন্দরী গাছ কেন এই সুন্দরী বা তার তাৎপর্য কি রয়েছে। বোটে আবার ফিরেই তাড়াতাড়ি করে গরম গরম লুচি এবং কাবলি ছোলার ডাল আর সাথে একটা ডিম সেদ্ধ দিয়ে কমপ্লিট করলাম সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করেই আবার বেরিয়ে যেতে হলো, কারণ আজকে ছিল একটা স্পেশাল দিন, মানে আজকে মেইন দিন, যেখানে আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখবো, সাথে বাঘও দেখতে পারি, আবার কুমিরও দেখতে পারি। তোমাদের সুন্দরবনে বনবিবির কথা বলেছিলাম, মনে আছে? বলেছিলাম যে বনবিবিরা কিন্তু হিন্দু অথবা মুসলিম দুজনেই পুজো করতে পারে। তো এখানে অনেকেই আপত্তি জানিয়েছিল কমেন্ট বক্সে আমার যে না, মুসলিমরা কখনো বনবিবির পুজো করতে পারে না। আসলেই কিন্তু এখানে মুসলিমরা বনবিবিকে মনে করেন এবং পুজোও করেন, যেটা স্পষ্ট করে এই বনবিবি মন্দিরের সাথেই লেখা রয়েছে। আমি তোমাদের সব ফটোতে সেটা অ্যাটাচ করে দেব। এবং আমাদের যে ট্যুর গাইড ছিল তিনি কিন্তু নিজেই বলেছেন যে হ্যাঁ, হিন্দু এবং মুসলিম যারা জঙ্গলে মধু সংগ্রহ করতে যেত বা মাছ কাঁকড়া ধরতে যেত, তারা কিন্তু উভয়ই এই বনবিবি বা বনদেবীর পুজো করে তবেই যেত। বোটে ফিরেই করে নিলাম একটা লম্বা লাঞ্চ। কি শুনবে না এই লাঞ্চের মধ্যে কি কি ছিল? এই থালার মধ্যে ছিল ভাত, ডাল, পাবদা মাছের কষা, ভেটকি মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মানে একদম সেরা একটা বাঙালি থালি যাকে বলে। আর এই লাঞ্চটা করার পর চলে গেলাম একটা পার্কে, যেখানে কিন্তু অনেক অ্যানিমালস, অনেক জীবজন্তু প্রিজার্ভ করে রাখা আছে। দূরে ওই যে দেখা যায় বাঘ মামা, যার একটুখানি পা নাড়ানোটাই দেখতে পেয়েছিলাম, কারণ আমি ছিলাম অনেকটা দূরে। আর একটু সন্ধে হতে না হতেই চলে এসেছিল হাতে পকোড়া এবং চা। আর রাত্রে ডিনারে ছিল গরম গরম চিকেন কষার সাথে ফ্রাইড রাইস। যারা চিকেন অথবা মাটন কোনোটাই খাও না, তাদের জন্য রয়েছে কিন্তু ডিমেরও ব্যবস্থা। ডিম অথবা পনির তোমরা অর্ডার করে নিতেই পারো। আর রাত্রে ডিনারটা কমপ্লিট করার পর একটা কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে বোনফায়ার। শীতকালটা যেন বোনফায়ার ছাড়া সত্যি ইনকমপ্লিট। বোনফায়ারে নিজেকে হাত পা একটু ভালো মতো করে গরম করে নিলাম, কারণ ভীষণ ঠান্ডা পড়ে গেছিলো ততক্ষণে।
আর অলরেডি কিন্তু সিজনও শুরু হয়ে গেছে। এটা ছিল আমাদের লাস্ট দিন, মানে 3 নম্বর দিন। এদিন কিন্তু অনেক কিছু ঘুরবো, অনেক খাওয়া দাওয়া করবো। আর বরাবরের মতো হাতেও আবার প্রত্যেক দিনের মতো ব্রেকফাস্ট চলে এসেছে, যেটা ছিল লুচি এবং আলুর তরকারি। সাথে কিন্তু আজকে রয়েছে বিশাল একটা মেনু, আর স্পেশাল একটা জিনিস রয়েছে, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো। আচ্ছা, আমি যে এই 3 দিন ধরে এত কিছু খেয়েছি, মানে প্রায় 15-16টা আইটেম বা তারও বেশি হতে পারে, তার পাশাপাশি এরকম একটা লাক্সারি হোটেল, এই সমস্তটা কিছু নিয়ে, মানে একদম স্টেশন থেকে আমাকে পিক আপ এবং ড্রপ সমস্ত কিছু নিয়ে আমার খরচা হয়েছিল কিন্তু মাত্র 3000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, 3000 টাকা। এই এত কিছু, এত এলাহি আয়োজন, আর সবটা আমার জন্য, তোমার জন্য, তোমাদের সবার জন্য। আমি তোমাদেরকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা যারা যেতে চাইছো অবশ্যই আমার ভিডিও দেখে যদি যেতে চাও তাহলেও কিন্তু তোমাদের একটা সাথে ডিসকাউন্ট থাকবে। আর বাকি রাস্তাটা মানে বোট থেকে ক্যানিং স্টেশন অবধি কিন্তু লোকনাথ ট্রাভেলসই আমাদেরকে পৌঁছে দিয়েছিল।